Hello guys, welcome back to my channel. তো আজ তো লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আর যেহেতু আমাদের বাড়িতে লক্ষ্মীর সাথে নারায়ণ পুজো হয়, তো সেই কারণে আমাদের পুজোটা দিনের বেলা হয়। তো এখন এগারোটা পনেরো বাজে, ঠাকুরমশাই এগারোটার সময় আসার কথা ছিল, এখন চলে এসছে। আর দুঃখের বিষয়, এই বছরে পুজোর কাজ আমি কিছু করতে পারবো না। তো এমনি হবে, লাবড়া খিচুড়ি হবে। তো লাবড়ার জন্য যা যা করার সব সবজি টবজি কেটে রেখেছি। তো আজকে দিনটা কি করে কাটাই চলো তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মাম দেখো এখানে শুয়ে শুয়ে জল খাচ্ছে।
তো দেখো এই যে আমি এক বালতি সবজি কেটে রেখেছি, মানে সব ধরনের সবজি এর মধ্যে আছে, সবজি কেটে রেখেছি। ঠাকুরমশাই যাবে, তারপর তরকারিটা বসাবো, মানে ঘ্যাটটা বসাবো। কারণ ওই ফোড়ন আগের বছর যখন ঠাকুরমশাই এসেছিলো তখন মানে ওই মানে ফোড়ন দেওয়া হচ্ছিলো, এইসবের ঝাঁঝ ওনার নাকে আসছিলো, তো উনি বিরক্ত হয়েছিল। তো সেই কারণে উনি চলে যাওয়ার পরে রান্নাটা বসাবো আর আমি লাবড়াটা করব। আর খিচুড়ির সাথে আমার আলুর দম একদম ভালো লাগে না। বিশ্বকর্মা পুজোর আলুর দম আর খিচুড়ি হয়েছিল আমাদের, আমি আমি একদম পছন্দ করিনি। তো সেই জন্য আমার খিচুড়ির সাথে লাবড়াটাই ভালো লাগে। তো লাবড়াটা আমি করবো, আর তারপর পুজো শেষ হয়ে গেলে বাবা খিচুড়িটা বসাবে। তো দেখো আমি তো কিছু কাজ করতে পারিনি পুজোর, বাবাই সব কিছু করেছে, মোয়া নাড়ু এইসব বাবাই করে প্রত্যেক বছর। আমি এগুলো কখনো করিনি, মানে কর মানে করতে তো হবে ভবিষ্যতে, কিন্তু এখনও পর্যন্ত আমি ট্রাই করিনি। তো দেখতে থাকো। তো আমার খুব খারাপ লাগছিল একটা কারণ ভেবে, সেটা হচ্ছে কি লক্ষ্মীর পাঁচালি পড়া। প্রত্যেক বছর আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর এমনিতে বিয়ের আগে আমি যখন বাড়িতে ছিলাম পুজো দিতাম, প্রত্যেক বৃহস্পতিবারে আমি লক্ষ্মীর পাঁচালি পড়তাম। আমার লক্ষ্মীর পাঁচালি মুখস্থ, পুরো মানে ঠোঁটস্থ বলতে পারো। মানে আমার খুব ভালো লাগে লক্ষ্মীর পাঁচালি পড়তে, মানে আমার খুবই ভালো লাগে। তো এই বাড়িতে এসে আমার সেরকমভাবে পুজো দেওয়া হয় না, তো সেভাবে পড়াও হয় না। তো এদিকে দেখো ঠাকুরমশাই চলে গেছে পুজো করে। তো আমাদের যেহেতু নারায়ণ পুজো হয়, তো সেই কারণে দিনের বেলাতেই পুজো হয়, লক্ষ্মীর সাথে নারায়ণ পুজো হয় বলে। তো ঠাকুরমশাই চলে গেছে, আমি এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর স্টোভে করছি, কারণ হচ্ছে গিয়ে কড়াইটা অনেকটা বড়, গ্যাসে ওভেনে ধরছিল না, অসুবিধা হচ্ছিল, ভালো করে আগুন না পেলে তো আবার হবে না, অনেক টাইম লাগবে আর ঠিকঠাকভাবে হবে না। তো সেই কারণে আমি স্টোভে করছি। আমি যদিও স্টোভ জ্বালাতে পারি না, বাবা স্টোভ জ্বালিয়ে দিল, তো স্টোভেই তরকারিটা বসালাম, আর গ্যাসে খিচুড়িটা হবে। তো দেখ, আর লক্ষ্মী পুজোর দিন আমাদের বাড়িতে কিছু রান্না হয় না, খিচুড়ি আর তরকারি হয়। প্রত্যেক বছর অনেক লোক, পাড়ার লোক আসে খেতে, তো এই বছর সেরকম সেরকমভাবে কাউকে বলা হয়নি। তো আর সকালবেলায় মাম্মাম তো কিছু খাবে না, ও তো সেই ঝিনুক বাটিতে খায়। আমার এত খারাপ লাগে, মানে বাড়িতে আমরা এত এত কত কিছু খাবার খায়, ও কিছু খাবে না, সেই ডাল দিয়ে ঝিনুক বাটিতে ভাত খাবে। তো আমি কি করব, সবাই বলে ওকে অনেকক্ষণ না খাইয়ে রাখবে, এবার সারাদিন ওকে না খাইয়ে সেটাই তো আমি রাখতে পারি না, সেটা হচ্ছে মেন সমস্যা। তো মামামের জন্য সকালবেলায় ডাল আর ভাত করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে, আর এখানে খিচুড়িও প্রায় হয়ে গেছে। এখন প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, দেড়টা দুটো তখন মনে হয় বাজতে যায়। তো আমরা এখন খাবো। আর যেই পাতাগুলো দেখছো সেগুলো আমাদের বাড়িরই, আমাদের নিজেদের প্রোডাকশান। খুব পছন্দ হয়েছিল পাতাগুলো, আমি সেই জন্য ওপরে কটা নিয়ে এসেছিলাম, আর এই চারটে পিসই পড়েছিল, তো সেগুলোতে খাবো এখন। কারণ কি বলতো, কারণ আবার কি মানে হয়, আবার আবার থালা বাসন ভরাবো, তো সেগুলো মাজতে হবে, তো সেই জন্য এই পাতাগুলোতে খাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের বাড়িতে মূর্তি পুজো হয় না, আমাদের বাড়িতে সরা পুজোও হয় না, আমাদের কলা বউকে পুজো করা হয়। কলা বউ আর আমাদের সিংহাসনে যে মা লক্ষ্মীর ফটোটা থাকে সেটাতেই পুজো করা হয়। তো আমাদের লক্ষ্মীর অনেক মানে নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি ঠিকঠাক মনেও রাখতে পারি না, আমার মনে থাকেও না। এই পাঁচ ছ বছর ধরে দেখছি, তাও আমার মনে থাকে না। তো অনেকের মানে লক্ষ্মী পুজোর সবার নিয়ম তো এক না, এক একজনার এক এক রকম নিয়ম। তো আমার বাপের বাড়িতে তো এই দেশীয়, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো এই সময় হয় না। বিশ্বকর্মা পুজোর দিনকে আমাদের লক্ষ্মী পুজো হয়, রান্না পুজো যেটাকে বলে। আর এই দেখো এটা সন্ধ্যাবেলা আমি টুনি লাইট লাগিয়েছি। তো আগে আমাদের লাইটগুলো ওই ডাইনিংয়ের জানলাতে লাগানো হতো, আর এবার এখানে লাগানো হয়েছে। যেহেতু এখানে এখনও ইলেকট্রিকের কাজ হয়নি, তো সেই কারণে মানে তারগুলো সেই ঘরের ভেতর থেকে লাইন নিয়ে করা হচ্ছিল। আর এটা দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় এটা হলো ঋতু, মানে আমাদের পেছনে ওদের বাড়ি ছিল, কিন্তু ওরা এখন বাড়ি বিক্রি করে ফ্ল্যাটে চলে গেছে। ও নাকি খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রত্যেক বছর আমাদের বাড়িতে খিচুড়ি খেতে আসে। ও অত দূর থেকে খিচুড়ি খেতে এসেছে, তো এখন চলে যাচ্ছে। ও বলছে বৌদি তোমাদেরকে অনেক মিস করি। তো চলো, ভিডিওটা খুব ছোট ছিল, আমি এখানেই শেষ করছি।